আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আপনারা কি জানেন কাবা শরীফের উপর ইতিহাসে বহু আক্রমণ হয়েছে, আর সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো এর বেশিরভাগ হামলাই হয়েছে মুসলমানদের মাধ্যমে। খুব সংক্ষেপে আমরা এই ইতিহাসটা স্টাডি করার চেষ্টা করব। অনেক শিক্ষণীয় বিষয় থাকতে পারে এই ভিডিওর মধ্যে, না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। কাবা শরীফে প্রথম হামলাটি হয়েছিল স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে। এই ঘটনাটি আমাদের সবারই মুখস্থ। আব্রাহা প্রায় 60,000 সৈন্যের এক বিশাল বাহিনী নিয়ে কাবার দিকে এগিয়ে যাচ্ছিলেন। তার উদ্দেশ্য ছিল কাবাকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া। আব্রাহার সে ফৌজ ছিল বড় বড় হাতি, কিন্তু আল্লাহ তাআলার এক বিরাট অলৌকিকত্ব বা মিরাকেল দ্বারা আব্রাহার পুরো সৈন্যদল ধ্বংস হয়ে যায় এবং কাবা রক্ষা পায়। এই হামলায় আব্রাহা কাবার কোনো ক্ষতিই করতে পারেনি। আচ্ছা, কাবার উপর প্রথম হামলা আব্রাহা করতে না পারলেও এর পরের হামলায় প্রথমবারের মতো কাবায় আগুন ধরানো হয়। এই হামলাকারীকে আমরা সবাই চিনি, তার নাম ইয়াজিদ। শাসক হওয়ার পর ইয়াজিদের নির্দেশে কারবালার মাঠে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারকে নির্মমভাবে শহীদ করা হয়। এই ঘটনার পর থেকেই ইয়াজিদের শাসনের বিরুদ্ধে বিদ্রোহ শুরু হয়। সবচেয়ে বড় বিদ্রোহটি হয় মদিনায়। সেখানে বেশিরভাগ সাহাবা ও তাদের বংশধররা বসবাস করতেন। তারা মদিনায় উমাইয়াদের সদর দফতরে হামলা করে বনু উমাইয়াদের বের করে দেন। এই খবর দামেস্কের শাসক ইয়াজিদের কাছে পৌঁছালে সে দ্রুত মদিনার উপর আক্রমণের জন্য ফৌজ পাঠায়। 3 দিনের মধ্যে বাদশাহ হিসেবে ইয়াজিদকে মেনে না নিলে মদিনার ভেতরে ঢুকে যাকে খুশি মারার ও ঘরলুট করার পূর্ণ অনুমতি দেওয়া হয় সেই ফৌজকে। ইয়াজিদের সেনারা মদিনায় ঢুকে 3 দিন ধরে সাহাবা এবং তাদের বংশধরদের উপর গণহত্যা ও লুটপাট চালায়। এই অত্যাচার থেকে বাঁচতে কিছু মানুষ মক্কায় পালিয়ে যান। সেখানে তখন এক মহান সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন এবং তাকে খলিফা হিসেবে মানতে অস্বীকার করেছিলেন। মদিনা ধ্বংস করার পর ইয়াজিদ কোনো দ্বিধা না করে তার ফৌজকে মক্কা আক্রমণের আদেশ দেন এবং আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে নির্মম মৃত্যুদণ্ডের নির্দেশ দেন। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গীদের নিয়ে মক্কা রক্ষার জন্য সাহসের সঙ্গে লড়ে যান। ইয়াজিদের ফৌজ 40 দিন ধরে আক্রমণ চালায়, কিন্তু তলোয়ারের মাধ্যমে জয়লাভ করতে ব্যর্থ হয়। তখন তারা তলোয়ার ফেলে তোপ কামান সামনে নিয়ে আসে এবং প্রথমবারের মতো মক্কায় গোলা বর্ষণ শুরু করে। ইতিহাসে প্রথমবারের মতো পবিত্র মক্কা শহরে বোমা হামলা হয়। এমনকি কিছু পাথর সরাসরি কাবার উপরে আঘাত করে। এত গোলাবর্ষণের পরেও ইয়াজিদের সৈন্যরা মক্কা দখল করতে পারেনি। অবশেষে এক রাতে ইয়াজিদের একজন সৈন্য অগ্নিযুক্ত তীর ছুঁড়ে মুসলমানদের শিবিরে আগুন ধরিয়ে দেয়। এই আগুন কাবার খুব কাছে লাগার কারণে এবং মরুভূমির দ্রুত বাতাসের কারণে আগুন ধীরে ধীরে কাবার দিকে ছড়াতে থাকে। এভাবে ইতিহাসে প্রথমবারের মতো কাবা শরীফের পুরো কাঠামো জ্বলে ওঠে।
কাবার আগুন লাগার কয়েকদিনের মধ্যে ইয়াজিদ বিন মুয়াবিয়া মারা যায় এবং তার বাহিনী মক্কা দখল না করেই ফিরে যায়। আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার পোড়া দেয়াল মেরামত না করে রেখে দেন, যাতে সারা বিশ্বের মুসলমানরা ইয়াজিদের কাণ্ড নিজ চোখে দেখতে পারে। পরে তিনি কাবাকে এমনভাবে পুনর্নির্মাণ করেন যেমনটা ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করেছিলেন। ইয়াজিদের মৃত্যুর পর আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের খলিফা হিসেবে স্বীকৃতি পান এবং তার খেলাফত চারদিকে ছড়িয়ে পড়ে। বনু উমাইয়া খানদান তখন আব্দুল মালিককে তাদের নতুন বাদশা নির্বাচন করে। আব্দুল মালিক ক্ষমতা গ্রহণের পর রোমান সাম্রাজ্যের সাথে বন্ধুত্ব স্থাপন করেন এবং রোমান সম্রাটকে নিয়মিত ঘুষ দিতে শুরু করেন, এই শর্তে যে তারা যেন মুসলমানদের উপর হামলা না করে। আব্দুল মালিকের আসল লড়াই ছিল মক্কার খলিফা আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। একটা সময় আব্দুল মালিক মক্কায় আক্রমণের সময় এসেছে এই ধারণা করে তার জেনারেলদের নিয়ে মিটিং ডাকেন। তখন সবাই নীরব থাকে। তখন তার তরুণ জেনারেল হাজ্জাজ বিন ইউসুফ মক্কায় হামলা করে আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার দায়িত্ব নেন। হাজ্জাজ মক্কাকে চারদিক থেকে ঘিরে ফেলে। ইয়াজিদের ফৌজের মতো তিনিও তলোয়ার যুদ্ধে জয়ী হতে পারেননি। তাই হাজ্জাজ মক্কার পাহাড়গুলোতে তোপ স্থাপন করে আবার মসজিদে হারামে গোলাবর্ষণ শুরু করে। একটা পাথর সোজা কাবার সাথে আঘাত করতেই আকাশে বজ্রপাত শুরু হয়। হাজ্জাজের সৈন্যদের মধ্যে ভয় ছড়িয়ে পড়ে, কিন্তু হাজ্জাজ বলে, তোমরা ভয় পেও না, এই বজ্রপাতের অর্থ হলো আল্লাহ আমাদের সাথে আছেন। গোলাগুলির মাঝেও খলিফা আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার কাছে দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন। পরিস্থিতি খারাপের দিকে গেলে অনেকেই তাকে ছেড়ে বাদশা আব্দুল মালিকের পক্ষে চলে যায়। আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মা আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে শেষ বিদায় নিয়ে তলোয়ার হাতে হাজ্জাজের সৈন্যদের সাথে শেষ যুদ্ধে নামেন এবং কিছুক্ষণের মধ্যেই তিনি শহীদ হন। খলিফাকে মারার পরেও হাজ্জাজের রাগ কমেনি। তিনি আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাথা কেটে আব্দুল মালিকের কাছে পাঠান এবং তার লাশ মক্কার এক খুঁটিতে উল্টো করে ঝুলিয়ে দেন। কাবায় গোলাবর্ষণের জন্য আব্দুল মালিক হাজ্জাজকে শাস্তি দেওয়ার বদলে তাকে পুরো ইরাক ও ইরানের গভর্নর বানিয়ে দেন। যাওয়ার আগে হাজ্জাজ আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বানানো কাবা ভেঙে দিয়ে আবার পুরনো স্টাইলে তৈরি করে দেন, যে কাঠামোটি আজও বিদ্যমান। বনু উমাইয়া মাত্র 10 বছরের মধ্যে কাবার উপর দুটি বড় আক্রমণ করেছিল। এর প্রায় 300 বছর পরে কাবার উপর চতুর্থ বড় আক্রমণটি হয়, যখন আরবে কারামাতিয়া নামে এক চরমপন্থী গোষ্ঠী তৈরি হয় এবং আব্বাসী খেলাফত তাদের স্বীকার না করায় তারা ক্ষুব্ধ হয়। তারা রেগে গিয়ে মক্কায় হজের সময় আক্রমণ চালায়, হাজার হাজার হাজিকে হত্যা করে তাদের জমজম কূপে ফেলে দেয়। তারা কাবার ভেতরে ঢুকে লুটপাট করে এবং কাবার দরজা ও পবিত্র হাজার আসওয়াদ অর্থাৎ কালো পাথর চুরি করে তাদের রাজধানী বাহরাইনে নিয়ে যায়। এই অদ্ভুত ঘটনার ফলে পরের 22 বছর ধরে মুসলমানরা হাজারে আসওয়াদ ছাড়াই কাবা তাওয়াফ করেন। অবশেষে চুক্তির মাধ্যমে হাজারে আসওয়াদকে আবার কাবায় ফিরিয়ে আনা হয়।
আচ্ছা, কাবার শেষ হামলাটি হয়েছিল মাত্র 50 বছর আগে 1979 সালে। তৎকালীন সৌদি বাদশাহ ফয়সাল মেয়েদের স্কুল এবং সৌদি আরবে টিভি চ্যানেল চালু করলে কিছু রক্ষণশীল আলেম ও তাদের ছাত্রদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয়। শাহ ফয়সালের মৃত্যুর পর তরুণ ছাত্র জুহাইমান আল উতাইবি তার সঙ্গীদের নিয়ে সৌদি রাজপরিবারের বিরুদ্ধে বিদ্রোহের প্রস্তুতি নিচ্ছিল। 1979 সালের একটি সাধারণ দিনে ফজরের নামাজের সময় ইমাম নামাজ পড়াচ্ছিলেন। তখন জুহাইমিন ইমামের কাছ থেকে মাইক ছিনিয়ে নিয়ে ঘোষণা দেন, হে দুনিয়ার মুসলমান, যার জন্য আমরা অপেক্ষা করছিলাম সেই মাহাদি এসে গেছে, আর আজ এখানেই আমাদের সবার সঙ্গে দাঁড়িয়ে আছে। তার এই মাহাদির নাম ছিল মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, যা হাদিসের সাথে মিলে যায়। জুহাইমানের 500 সঙ্গী সঙ্গে সঙ্গে বন্দুক বের করে মসজিদকে ঘিরে ফেলে। তারা স্নাইপার দিয়ে মিনারগুলোতে অবস্থান নেয় এবং কাবার গার্ডদেরকে মারতে শুরু করে। তারা হাজার হাজার মুসলমানকে মসজিদের ভেতরে বন্দী করে ফেলে। জুহাইমানের অনুসারীরা নিশ্চিত ছিল যে তাদের নেতাই আসল মাহাদি, তাই তারা সাহসের সঙ্গে লড়ে সৌদি ফৌজকে পিছু হটিয়ে দেয়। জুহাইমান তখন বিশ্বের সামনে তার দাবিগুলো পেশ করেন, পশ্চিমাদের সাথে সব সম্পর্ক ছিন্ন করা হোক, আমেরিকা যাতে সব তেল বিক্রি বন্ধ করে এবং সৌদি বাদশাহ তার মাহাদির কাছে আত্মসমর্পণ করে। সৌদি সরকার পুরো শক্তি নিয়ে হামলা শুরু করে। এই হামলায় ফ্রান্স ও পাকিস্তান সৌদি আরবকে সাহায্য করেছিল। ধীরে ধীরে বিদ্রোহীরা পিছু হটতে শুরু করে এবং সৌদি আর্মি মসজিদে দেয়ালে ছিদ্র করে গ্রেনেড নিক্ষেপ করতে থাকে। শেষ পর্যন্ত নকল মাহদি মোহাম্মদ বিন আবদুল্লাহ গ্রেনেড হাতেই ফেটে মরে যান। তার মৃত্যুর সঙ্গে সঙ্গে বিদ্রোহীদের সব স্বপ্ন ভেঙে যায়। জুহাইমানও ধরা পড়ে এবং পরে তার সহ সব বিদ্রোহীদের গলা কাটা মাথা সারা দুনিয়ার সামনে দেখানো হয়। ইতিহাসে কাবায় মোট 5 বার বড় আক্রমণ হয়েছে, যার মধ্যে শুধু একটি ছিল আব্রাহার লোকদের, বাকি সবগুলো মুসলমানরা নিজেদের কোন্দলের কারণেই ঘটিয়েছে। এই পুরো ভিডিও থেকে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় হচ্ছে মুসলমানদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং কাদের নেতৃত্বে মুসলমানরা ঐক্যবদ্ধ হবে? অবশ্যই যুগের শ্রেষ্ঠ আলেমদের নেতৃত্বে এবং তাদের নির্দেশে। যদি কেউ নিজেকে মাহাদি দাবি করে, যদি কেউ নিজেকে মসিহ ভাবে, বা কেউ যদি কোনো নতুন কিছু আমাদের সামনে হাজির করে, তাহলেই কোরআন হাদিসের বাইরে গিয়ে কাউকে নতুন একটা দিন উপস্থাপন করার সুযোগ দেওয়া মানে দিনকে ধ্বংস করা। নিজেদের মধ্যে কোন্দল, ক্ষমতার লোভ, এইসব কারণেই আজকে আমরা পিছিয়ে আছি, মুসলমানরা পিছিয়ে আছে। যদি আমি এই কথা বলি যে ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করেছে মুসলমানরা, তাহলে আমার কথাটা ভুল হবে না। সুতরাং আমাদের নিজেদেরকে আগে সংশোধন করতে হবে। ইসলাম প্রতিষ্ঠান নামে এমন কোনো কাজ করা যাবে না যেটা ইসলামের জন্য ক্ষতি হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।